এগুলা হচ্ছে যে ইলিশ মাছ, ছোট ছোট ইলিশ মাছগুলো আমি খোসা ছেড়ে ধুইয়ে ছোটো ছোটো করে পিস করি রোদে শুকাই শুটকি বানাইলাম। শুটকি বানাইয়ে এগুলা দুই তিন পিস দিয়ে বাদাম দিয়ে তেলের মধ্যে ভাজি করে কাঁচামরিচ দিয়ে সুন্দর করে আমি ভর্তা বানাবো। তো আমি এখন বাদামগুলা খোসা ছেড়ে নিতেছি। খোসাগুলা ফেলে দিয়ে ফেলে দেওয়া হয়ে গেলে আমি এই ইলিশ মাছগুলা দিয়ে ভর্তা বানাবো। তো ইলিশ মাছগুলা প্রথমত আমি কাটলাম, কাটিয়ে ছোটো ছোটো করে পিস করলাম, করে ধুলাম, ধুইয়ে হলুদ মাখিয়ে শুকা দিলাম। আপনারা চাইলে আমার মতো এরকম শুকা দিতে পারবেন হলুদ দিয়ে মাখিয়ে। আমি হলুদ দিয়ে মাখিয়ে শুকা দিলাম। শুকা দিয়ে ছোটো ছোটো করে পিস করে কেটে আবার বয়ম ভরে রাখলাম, বয়মে রাখলাম। বয়ম থেকে নিয়ে আপনি যখন মন চায় তখন আমি আপনি বাদাম দিলেও পারেন, না দিলেও পারেন, এইভাবে বানাইতে পারেন। আমি বাদাম দিলে একটু ভালো হয়, আমি বাদাম দিলাম সাথে। তো আমি এখন মাছগুলা খোলাই টেলে নিতেছি। খোলার টালা শেষ হয়ে গেছে আমার। তো আমার আপুরা ভাইয়েরা, আমি একটা কথা বলি, আমি ভিডিও ছাড়ি, আমি সব ধরনের ভিডিও ছাড়তে পারবো কি না আমাকে একটু আপনারা বলবেন। যারা যারা জানেন বুঝেন তারা আমাকে একটু মেসেজ দিয়ে জানাইবেন, আমার ভিডিওতে মেসেজ দিবেন যে আমি সব ভিডিও ছাড়তে পারবো কি না। যেমন বাচ্চাদের ভিডিও, রান্না বাড়ার ভিডিও, নাচ গানের ভিডিও, ফানি ভিডিও, গাছগাছার ভিডিও, মানে সব ভিডিও, সব ধরনের ভিডিও ছাড়তে পারবো কি না। কারণ আমার ফেসটা তো আমি শুধু রান্না বাড়া দিয়ে করিনি, আমি সব কিছু ছাড়তে পারি, ফান ফেস ছাড়াইতেছি। তারপরও শিওর হইতেছি, আপনারা আমাকে একটু বলবেন, জানাইবেন যে আমি রান্না বাড়ার পাশে সব ভিডিও ছাড়তে পারবো কি না। ভালো হয়। তো আপনারা তো আমার ভিডিও দেখেন না। আমি সারাদিনে মন না হইলে পঞ্চাশ ষাটটা সত্তরটা আশিটা একশোটা লাইক কমেন্ট করি, কিন্তু সারাদিনে আমার ভিডিওতে দশটা পাঁচটা পনেরোটা লাইক কমেন্ট আসে, এর বেশি আমার ভিডিওতে কোনো লাইক কমেন্ট আসে না। আমি জানি না কি হয়েছে আমার ফেসে, আমি তাও বুঝতে পারতেছি না। আপনারা যারা জানেন আমার ফেসে ঢুকে আমাকে একটু জানাবেন আমার ফেসটাতে কোনো সমস্যা আছে কি না, কারণ আমি ফেস চালাই শখের টালাই বুঝি না।